আসসালামু আলাইকুম। এখন যে অফারটা শেয়ার করবো এটা কেউ মিস দিয়েন না। এখান থেকে ভালো রকমের একটা প্রফিট হবে, মিনিমাম 100 থেকে 500 ডলার এখান থেকে ইনকাম করতে পারবেন। তো জয়েন প্রসেসটা আমি দেখাই দেবো। তো তার আগে একটি কথা বলে নিই, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের যদি টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকেন তাহলে টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে সকল আপডেট আমরা এখান থেকে দিয়ে থাকি। ফার্স্ট অফ অল কী করবেন, <clears throat> দেখতে পারবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা আমি লিঙ্ক দিয়ে রাখছি, আর এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল দেখতে পারবেন নিচে একটা log in with your X, এইখানে একটা আপনি লিঙ্ক দিয়ে রাখছি, এই লিঙ্কের ওপর টাচ করে দেবেন। ফার্স্ট অফ অল এই লিঙ্কের ওপর টাচ করে দিলে সিম্পলি এরকম একটা ইন্টারফেস দেখা যাবে। উপর থেকে আপনাদের যে টুইটার এক্সটা রয়েছে এখান থেকে আপনারা একটা অ্যাকাউন্ট যদি না থাকে এক্স অ্যাকাউন্ট, তাহলে একটা টুইটার অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখান থেকে আপনারা কানেক্ট ওয়ালেটের ওপর টাচ করবেন। যখনই কানেক্ট ওয়ালেটের ওপর টাচ করবেন তাহলে এখান থেকে আপনাদের টুইটারটা অথরাইজড হয়ে লগ ইন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের টুইটারটা অ্যাকাউন্টটা এখান থেকে অথরাইজড হয়ে কানেক্ট হয়ে গেল। এবং এখান থেকে দেখতে পারবেন থ্রি ডট নামে একটা অপশন আছে, এই থ্রি ডটের ওপর আমরা যদি টাচ করে দেই তাহলে এখান থেকে একদম নিচে দেখতে পারবেন প্রোফাইল নামে, my profile নামে একটা অপশন আছে। তো এটার উপর আপনারা টাচ করে দিবেন। যখনই আপনাদের এই রিপ পয়েন্টটা earning শুরু হবে তখন এখান থেকে আপনাদের দেখতে পারবেন যে রিপ পয়েন্টটা আপনাদের প্রোফাইলে অ্যাড হয়ে যাচ্ছে। তো এটা এই রিপ পয়েন্টের মাধ্যমে কিন্তু আমাদের টোটালি ইনকামটা হবে। তো এই রিপ পয়েন্টটা কীভাবে ইনকাম করবেন সেই প্রসেসটা এখন দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল তার জন্য কী করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এখান থেকে দেখতে পারবেন আমরা আরেকটা লিঙ্ক দিয়ে রাখছি, এই যে এই লিঙ্কটা, সরি আমি একটু মার্ক করে দেখাই, এই যে এই লিঙ্কটা দিয়ে রাখছি, এই লিঙ্কের ওপর আপনারা টাচ করে দিবেন। লিঙ্কের ওপর যখনই টাচ করে দিবেন তখন দেখতে পারবেন আমাদের টুইটার পোস্টে নিয়ে যাবে। ওখান থেকে আমাদের একটা পোস্ট ক্রিয়েট করা রয়েছে এবং ওখানে আপনাদের শুধু কাজ হচ্ছে রিটুইট করা এবং LIKE COMMENT এবং কমেন্ট করা। এবং দেখতে পারবেন এই যে এখান থেকে আমাদের যে পোস্টটা, এই যে পোস্টে অনেকেই কমেন্ট করছে, আপনাদেরও কেউ কমেন্ট করতে হবে। এখন কি বিষয়ে কমেন্ট করবেন এইটা হচ্ছে বড় কথা। তো এখানে মূলত কমেন্ট করে ইনকামটা করতে হবে। কমেন্টে যদি আমি রিপ্লাই দিই তাহলে আপনি এক রিপ আপনাদের অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। তো আপনাদেরকে এই যে এই লেখাটা আপনাদেরকে কমেন্ট করতে হবে। দেখতে পাচ্ছেন আমি একটু মার্ক করে দেখাই যে এই লেখাটা আপনাদেরকে কমেন্টটা করতে হবে। তো এই লেখাটা কই পাবেন, সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন, দেখতে পারবেন আমি আমাদের যে টেলিগ্রাম চ্যানেলে এই লেখাটা আমি দিয়ে রাখছি। তো সিম্পলি এই লেখাটার উপর যদি আপনি টাচ করেন তাহলে এটা কপি হয়ে যাবে। এটা আপনার কপি দেখতে পাচ্ছেন, টেক্সট the copy. তো আপনারা শুধু আমাদের ওই পোস্টে গিয়ে এই কমেন্টটা করবেন। আমি যদি আপনার কমেন্টে রিপ্লাই দিই তাহলে আপনাদের এখান থেকে ইনকামটা হবে। এবং আপনি যত পারেন অন্যের কমেন্টে রিপ্লাই দিবেন, তাহলে সেও যদি আপনার কমেন্টে রিপ্লাই দেয় তাহলে আপনাদের রিপ পয়েন্টটা আপনাদের যে যোগ হবে। যোগ হলে আপনারা কী করবেন, এই যে নিচের যে লিঙ্কটা দিয়েছি এখান থেকে আপনার প্রোফাইলে গেলেই আপনাদের ওই রিপ পয়েন্টটা দেখতে পারবেন। তো এটা কিন্তু ভেরি সুন এন্ড হয়ে যাবে। তো আপনারা যারা এখন পর্যন্ত জয়েন করেনি সবাই দ্রুত জয়েন করুন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।